প্রস্তাবসমূহ। এক, ওয়াকফ কমিটি যাবতীয় সম্পত্তি এবং ওয়াকফ ব্যবস্থাপনার পূর্ণ এখতিয়ারের অধিকারী হবে। সম্পত্তি দেখাশোনার খরচপত্রাদির পর যে আয় হবে তা প্রতিষ্ঠানের বায়তুল মালে জমা হবে। প্রতিষ্ঠান পরিচালনা করা, তার উদ্দেশ্য পূরণ করা, বায়তুল মালের অর্থ কোথায় কোথায় ব্যয় হবে তা নির্ণয় করা প্রভৃতি কাজের এখতিয়ার কমিটির সদস্য হিসেবে আমার উপর অর্পণ করা হোক বলে আমার প্রস্তাব। আমি আপনাদের প্রতিষ্ঠানের সদস্যদের এবং বাইরের সুস্থ বিচার বুদ্ধিসম্পন্ন লোকদের যখন যে বিষয়ে প্রয়োজন পরামর্শ গ্রহণ করব, কিন্তু কোনো পরামর্শ গ্রহণ করা না করার জন্যে আমি বাধ্য থাকব না, কারো হস্তক্ষেপও পছন্দ করব না। অবশ্য আপনারা বায়তুল মালে যত পরিমাণ অর্থ দান করবেন তার পুরো হিসেব চাইতে পারেন, মাসিক, ষান্মাসিক, ত্রৈমাসিক, এমনকি যখন ইচ্ছা হিসেব পরীক্ষা করতে পারেন, যাতে করে আপনারা নিশ্চিত হতে পারেন যে অর্থ ঠিক অর্থ ঠিকমতো ব্যয় হচ্ছে কিনা। কোন খরচের কোনো খরচের ব্যাপারে আমার এবং কমিটির মধ্যে মতানৈক্য হলে তার মীমাংসা দুজন সালিশ করবেন। তাদের মধ্যে একজন আমি নিয়োগ করব, একজন কমিটি করবে। বায়তুল মালের উপর আমার পূর্ণ নিয়ন্ত্রণ হওয়া উচিত, নতুবা আমাকে ইখতিয়ার দান অর্থহীন হবে। প্রতিষ্ঠানের ঘরদোরের জন্য ওয়াকফ করা জমির এক অংশ, যা কমিটির অনুমোদন ক্রমে আমি নির্দিষ্ট করে নেব, পৃথক করে দিতে হবে। প্রতিষ্ঠানের প্রয়োজন মতো তার উপর যখন এবং যেমন ইচ্ছা ঘরদোর আমি বানাতে পারব। দুই, উপরোক্ত শর্ত যদি আপনাদের পছন্দ না হয় তাহলে দ্বিতীয় শর্ত এই যে, বর্তমান ঘরদোরগুলো এবং ওয়াকফকৃত জমির যতটুকু অংশ আমার প্রয়োজন তা আমাকে ভাড়া দিয়ে দেয়া হোক। এখানে আমি আমার নিজ দায়িত্বে প্রতিষ্ঠান কায়েম করব। কমিটি ওয়াকফের আয় থেকে খরচপত্রাদির পর যা থাকবে তা প্রতিষ্ঠানকে দিয়ে দেবে এবং কোনো কোনো খাতে খরচ হবে, কোন কোন খাতে খরচ হবে তা ঠিক করে দেবে। কমিটি শুধু এই অর্থে হিসেব নিতে পারবে, তাছাড়া অন্যান্য কাজকর্মে তার কোনো করণীয় থাকবে না। যে জমি আমি ভাড়া নেব, কমিটি ইচ্ছে করলে তার উপর ঘর তৈরি করে দিয়ে ভাড়া বাড়িয়ে দিতে পারেন, অথবা আমাকে অনুমতি দেবেন যাতে আমি নিজে প্রয়োজন মতো ঘরদোর বানাতে পারি। এসবের অর্থ এই নয় যে আমি আপনাদের সাথে সম্পর্ক ছিন্ন করে এখানে কাজ করতে চাই, বরঞ্চ এর অর্থ এই যে আইনগত ওয়াকফ কমিটির সদস্য হিসেবে না আপনাদের উপর কৃতকর্মের কোনো দায়িত্ব চাপে, আর না আপনাদের পজিশন আমার হাত পা বন্ধ করে। অবশ্য নীতিগতভাবে যত প্রকার সহানুভূতি আপনারা আমার প্রতি দেখাবেন এবং যত প্রকারে আমার কাজে সাহায্য করবেন তা আমি শ্রদ্ধার সাথে গ্রহণ করব। তিন, দ্বিতীয় শব্দটিও দ্বিতীয় শর্তটিও যদি আপনারা কবুল না করেন তাহলে তৃতীয় এবং সর্বশেষ শর্ত এই যে, যে প্রতিষ্ঠান আমি করতে চাই তার জন্য ওয়াকফের পক্ষ থেকে কোনো অর্থই দেবেন না, শুধু ভাড়ায় আমাকে এই ঘরদোর এবং জমির অংশটা দিন। ওয়াকফের অংশ থেকে আপনারা যেখানে খুশি ব্যয় করতে পারেন।
এই তিনটি শর্তের উপর আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখুন এবং যেটাই আপনাদের পছন্দ হয় তার সিদ্ধান্ত আমাকে দুদিনের মধ্যে জানিয়ে দেবেন। কিন্তু আপনাদের এই নিশ্চয়তা দিচ্ছি যে এই তিনটি শর্ত ব্যতীত চতুর্থ কোনো বিকল্প চিন্তা করা অর্থহীন হবে, তা আমার জন্য গ্রহণযোগ্য হবে না। এ কথাও পরিষ্কার করে বলতে চাই যে মাসিক তর্জুমানুল কোরআন আমি আমার ব্যক্তিগত অর্থে বের করেছি এবং নিজের দায়িত্বেই চালাচ্ছি। কমিটির সাথে এর কোনো সম্পর্ক থাকবে না, আর না এর প্রতি হস্তক্ষেপ করার কারও কোনো অধিকার থাকবে। উপরন্তু যেসব বই পুস্তক আমি প্রকাশ করব সেসবের সাথেও কমিটির কোনো সম্পর্ক থাকবে না। মাওলানা দারুল ইসলাম ট্রাস্ট কমিটির সামনে যে দীর্ঘ বক্তব্য পেশ করেন তা মেনে তার কিছু বৈশিষ্ট্য সুস্পষ্ট হয়ে ওঠে। তা হচ্ছে তার দূরদর্শী ও সূক্ষ্মদর্শী মনের অঙ্কিত এক সুদূর প্রসারী মহান পরিকল্পনা বাস্তবায়নে তার সর্বস্ব কুরবান করার দৃঢ় সংকল্প, সেই সাথে তার অসীম আত্মবিশ্বাস এবং এই আত্মবিশ্বাসও তাকে অপরের কোনো প্রকার হস্তক্ষেপ থেকে মুক্ত করে স্বাধীনভাবে কাজ করার অদম্য সাহস ও শক্তি দান করে। তার মনের গভীরে যে মহান পরিকল্পনা ছিল তার ভিত্তিতেই তিনি তিন বছরের মধ্যেই একটি সত্যনিষ্ঠ, মজবুত, সুসংহত ও সুশৃঙ্খল ইসলামী দল গঠন করেন। আরেকটি বিষয় লক্ষণীয় যে মাওলানার আগাগোড়া বক্তব্যে তার স্বাধীন ও বলিষ্ঠ মন মানসিকতারই অভিব্যক্তি অভিব্যক্তি ঘটেছে ঘটেছে। তার বক্তব্যে ছিল বলিষ্ঠ যুক্তি, প্রাণচাঞ্চল্য সৃষ্টিকারী অদম্য ইসলামী আবেগ উচ্ছ্বাস, আকর্ষণীয় প্রকাশভঙ্গি ও হৃদয়গ্রাহী আহ্বান। তার এক একটি বাক্য ও শব্দ শ্রোতার হৃদয়ে গভীরে প্রবেশ করে তাকে আকৃষ্ট ও প্রভাবিত করে। তার গভীর জ্ঞান, প্রজ্ঞা, দূরদর্শিতা ও স্ট্র্যাটেজির কাছে শ্রোতা নীরবে নতি স্বীকার করে। ট্রাস্ট কমিটি তার সর্বশেষ প্রস্তাব বা শর্তটি গ্রহণ করেন এবং এতে এই বিষয়টি সুস্পষ্ট হয় যে দারুল ইসলাম ট্রাস্ট এবং দারুল ইসলাম প্রতিষ্ঠান দুটি আলাদা প্রতিষ্ঠান। দারুল ইসলাম ট্রাস্ট চৌধুরী নিয়াজ আলী সাহেব কায়েম করেন, যার একজন সদস্য অবশ্য মাওলানাও ছিলেন। চৌধুরী সাহেব দ্বীনের খেদমতের জন্য এই ট্রাস্ট গঠন করেন এবং তার আহ্বানেই মাওলানা হায়দ্রাবাদ থেকে হিজরত করে এখানে পাঠানকোট চলে আসেন। দারুল কিন্তু দারুল ইসলাম প্রতিষ্ঠার প্রতিষ্ঠান মাওলানার প্রতিষ্ঠিত সর্বপ্রথম দ্বীনি ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল, যার মাধ্যমে তিনি এই উপমহাদেশে ইসলামী জীবন বিধান কায়েমের সংগ্রাম ও একটি প্রকৃত দারুল ইসলাম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এই দারুল ইসলাম প্রতিষ্ঠানই পরবর্তী তিন বছর কালের মধ্যেই জামায়াতে ইসলামীতে রূপান্তরিত হয়। দারুল ইসলাম সম্পর্কে আরও কিছু কথা। মরহুম সৈয়দ নগি আলী সাহেব বলেন, ভারত বিভাগের পর আল্লামা ইকবালের ঘনিষ্ঠতম সাথী সৈয়দ নাজির নিয়াজির সাথে লাহোরে তার সাক্ষাৎ হয়। সৈয়দ নাজির নিয়াজি তাকে বলেন, চৌধুরী নিয়াজ আলী খান পাঠানকোটের জামালপুর একটি ওয়াকফ কায়েম করার উল্লেখ করে ডক্টর ইকবালের কাছে পরামর্শ চান। আল্লামা ইকবাল জবাবে বলেন, আমার মতে এই সময়ে মুসলমানদের সবচেয়ে বড় প্রয়োজন ইসলামী ফিকার পুনর্গঠন। এ ব্যাপারে কোনো কোন সব লোক একত্র করা যায়, এই প্রশ্নের জবাবে আল্লামা ইকবাল আল্লামা বলেন, আপাতত একটি নাম আমার মনে পড়েছে। হায়দ্রাবাদ থেকে একটি অতি সুন্দর পত্রিকা তর্জমানুল কোরআন প্রকাশিত হচ্ছে। আবুল আলা মওদুদী সাহেব তার সম্পাদক। তার লেখা আমি পড়েছি। দিনের সাথে সাথে আধুনিক সমস্যাবলীর উপরও তিনি খুব দক্ষতা রাখেন। তার লেখা আল জিহাদু ফিল ইসলাম গ্রন্থ আমার বড় ভালো লেগেছে। আপনি তাকেই দারুল ইসলামে আসার দাওয়াত দিন না। আমার মনে হয় তিনি এ দাওয়াত কবুল করবেন। এ ব্যাপারে মাওলানা মওদুদী বলেন, চৌধুরী নিয়াজ আলী সাহেব আমার কাছে পরামর্শ চান যে কোন ধরনের প্রতিষ্ঠান তিনি কায়েম করবেন। আমি তাকে একটা খসড়া তৈরি করে পাঠিয়ে দেই। এটা ঠিক যে এটা ঠিক সেসব চিন্তাধারার ভিত্তিতে ছিল যা আমি পরে দারুল ইসলাম সম্পর্কে পত্রিকায় প্রকাশ করি। ইতিমধ্যে এ ব্যাপারে চৌধুরী সাহেব আল্লামা ইকবালেরও পরামর্শ গ্রহণ করেন। উনিশশো ছত্রিশের শেষের দিকে আল্লামা ইকবাল আমাকে পাঞ্জাবে চলে আসার আমন্ত্রণ জানান। আমি তখন না আসার ওজর পেশ করি, কারণ আমি এ ধরনের একটি প্রতিষ্ঠান কায়েমের জন্য হায়দ্রাবাদে জমি খরিদ করে ফেলেছিলাম। কিন্তু সাঁইত্রিশের মাঝামাঝি নাগাদ আমি অনুভব করছিলাম যে দক্ষিণ ভারতে কাজ করার সুযোগ ক্রমশ কমে যাচ্ছে। এ সময় চৌধুরী সাহেব পিটাপিটি করতে থাকেন যে আমি অন্ততপক্ষে একবার পাঞ্জাব বেরিয়ে যাই না কেন, এবং তিনি একটি প্রতিষ্ঠান কায়েমের জন্য এই জমি ওয়াকফ করেছেন সে স্থানটাও দেখে যাই না কেন। আমি সাঁইত্রিশ সালের আগস্ট মাসের শেষ দিকে পাঞ্জাব সফরে বেরোই এবং জলন্ধর ও লাহোর হয়ে পাঠানকোট পৌঁছি। এ সফরে আল্লামা ইকবালের সাথে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। তিনি বলেন, চৌধুরী সাহেব যে স্থানটি ওয়াকফ করেছেন তা যেন আমি গ্রহণ করি এবং সেই প্রতিষ্ঠান কায়েম করি যার খসড়া পরিকল্পনা আমি চৌধুরী সাহেবকে পত্রের দ্বারা জানিয়ে দিয়েছিলাম। এ ব্যাপারে আমার এবং আল্লামার চিন্তাধারা প্রায় একই রকম ছিল। আল্লামা মরহুম আমার কাছে ওয়াদা করে বলেন, তুমি যদি এ স্থানে এসে বসে যাও তাহলে আমি বছরে ছ মাস এখানে কাটাবো। তার এ কথায় এমন আকর্ষণ ছিল যে তার প্রস্তাব আমি সাথে সাথেই মেনে নিলাম এবং হায়দ্রাবাদ থেকে পাঠানকোট চলে এলাম। কিন্তু এই গোটা কাহিনীর ট্র্যাজেডি এই যে মার্চে আমি পাঠানকোট এলাম আর এপ্রিলে আল্লামা ইন্তেকাল করলেন। আল্লামা ইকবাল তার বন্ধু মহলে এই কথা বারবার উল্লেখ করেন এবং অন্যান্য বিশ্বস্ত সূত্রেও এই কথা জানা গেছে যে উনিশশো পঁয়ত্রিশ সালের শেষে সরকারি চাকুরি থেকে অবসর গ্রহণের পর চৌধুরী নিয়াজ আলী দারুল ইসলাম ট্রাস্ট গঠনের পরিকল্পনা যখন আল্লামার নিকটে পেশ করেন তখন তিনি এ সম্পর্কে একমত হন এবং তার পরিকল্পনায় কিছু সংশোধন সংবর্ধনের পর বলেন, এটাই যুক্তিসঙ্গত যে কোনো শান্ত ও নিরিবিলি স্থানে একটি ছোট বস্তি বা জনপদের ভিত্তি প্রতিষ্ঠিত করতে হবে, যেখানে খাঁটি ইসলামী পরিবেশ সৃষ্টি করা যায়। সর্বোৎকৃষ্ট মন মানসিকতা সম্পন্ন কিছু যুবককে সেখানে প্রশিক্ষণ দিতে হবে, যার মাধ্যমে ইসলামী দুনিয়ার সঠিক নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তাদের মধ্যে পয়দা হবে।
ইসলামের খেদমত ও মুসলমানদের কল্যাণের জন্য এই পরিকল্পনায় তিনি এতটা সন্তোষ প্রকাশ করেন যে তিনি উনিশশো সাঁইত্রিশ সালের বিশে জুলাই চৌধুরী নিয়াজ আলীর নিকটে একখানা পত্র লেখেন। এতে তিনি বিশ্বের অবস্থার পটভূমি বর্ণনা করে এই প্রতিষ্ঠান সম্পর্কে তার উচ্ছ্বাসা ও আনন্দকর সম্ভাবনা নিম্নোক্ত ভাষায় ব্যক্ত করেন। এদেশে ইসলামের জন্য এক অতি নাজুক পরিস্থিতি আসছে। যাদের এই অনুভূতি আছে তাদের অপরিহার্য কর্তব্য ফরজ হচ্ছে তাকে রক্ষা করার জন্য এদেশের সম্ভাব্য সকল প্রকার চেষ্টা চরিত্র করা। ইনশাআল্লাহ আপনার প্রতিষ্ঠান এই উদ্দেশ্য ভালোভাবে পূরণ করবে। আল্লামা ইকবাল জামে আজহারের তৎকালীন ভাইস চ্যান্সেলর শায়েখ আল্লামা মুস্তফা আল মারাগির কাছে লিখিত এক পত্রে এই প্রতিষ্ঠান সম্পর্কে তার মন্তব্য প্রকাশ করেন এবং কোনো উচ্চশিক্ষিত মিশরীয় আলেমকে এই কাজের জন্য পাঠাতে অনুরোধ জানান। তিনি নিম্নোক্ত পত্র লেখেন। পাঞ্জাবের একটি গ্রামে আমরা এমন এক প্রতিষ্ঠান কায়েম করার মনস্থ করেছি যেখানে আধুনিক জ্ঞান বিজ্ঞানে শিক্ষাপ্রাপ্ত কিছু লোক এবং সেই সাথে দ্বীনি ইলমে বিশেষজ্ঞ কিছু লোক আমরা একত্র করতে চাই। তারা এমন লোক হবেন যে তাদের মধ্যে অতি উচ্চমানের মানসিক যোগ্যতা থাকতে হবে। ইসলামের জন্য তারা জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবেন। বর্তমান সভ্যতার হৈহুল্লা থেকে দূরে এক কোণে একটি হোস্টেল বা আবাসস্থল বানাতে চাই। তাদের জন্য একটি মূল্যবান লাইব্রেরিও কায়েম করতে চাই। তাদের রাহনুমাই করার জন্য এমন একজন শিক্ষক প্রয়োজন যিনি কামেল, সৎ এবং কোরআন হাকিমে গভীর দূরদৃষ্টি ও দক্ষতা সম্পন্ন হবেন। সাথে সাথে বর্তমান যুগের বিপ্লবাদী সম্পর্কে পুরোপুরি ওয়াকিফহাল হবেন। কিন্তু আল্লামা ইকবাল ও চৌধুরী নিয়াজ আলীর শত চেষ্টা ও অনুসন্ধান সত্ত্বেও এমন কোনো মর্দে কামেল পাওয়া গেল না। জামে আজহারও এমন লোক পাঠাতে পারল না। বহু চেষ্টার পর তাদের দৃষ্টি অবশেষে মাওলানা মওদুদীর উপরে পড়ল। দারুল ইসলাম পত্রিকার উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বর সংখ্যায় এক প্রবন্ধে চৌধুরী সাহেব বলেন, সে সময়ে মাওলানা সাইদ আবুল আলা মওদুদীর সাথে এই সম্পর্কে আমার চিঠিপত্র লেখার সুযোগ হয় এবং আল্লামা ইকবালেরও শুভ দৃষ্টিও তার উপর পতিত হয়, যার ফলে তিনি সাঁইত্রিশের শেষের দিকে এখানে সবকিছু দেখতে আসেন। তারপর আল্লামার খেদমতে হাজির হয়ে তিনটি বৈঠকে বিস্তারিত আলোচনার পর এই প্রতিষ্ঠানে, যার নাম তিনি দিয়েছিলেন দারুল ইসলাম, স্থানান্তরিত হওয়ার সিদ্ধান্ত করেন। চৌধুরী নিয়াজ আলীর সাথে পত্রের আদান প্রদান, জামালপুর বস্তিতে গিয়ে সেখানকার পরিবেশ পরিস্থিতি পরিদর্শন এবং আল্লামা ইকবালের সাথে আলাপ আলোচনার পর যখন তারা মাওলানাকে নতুন স্থানে এসে দায়িত্ব গ্রহণের আহ্বান জানান এবং চৌধুরী সাহেবের ঐকান্তিকতা ও নিষ্ঠা সম্পর্কে যখন মাওলানার পূর্ণ আস্থা জন্মে, তখনই তিনি হায়দ্রাবাদ থেকে চিরদিনের জন্য হিজরত করে এখানে চলে আসেন। যে মহান ও সুদূর প্রসারী পরিকল্পনার ভিত্তিতে দারুল ইসলাম কায়েম করা হয়, যাকে পরে জামায়াতে ইসলামের সংগঠনে রূপান্তরিত করা হয়, তার উদ্দেশ্য, লক্ষ্য ও কর্মপন্থায় বিবরণ জামায়াতে ইসলামীকে উপলব্ধি করার জন্য সহায়ক হবে, যা ইতিপূর্বে ইঙ্গিত করেছি।
দারুল ইসলামের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা। এই প্রতিষ্ঠান উনিশশো আটত্রিশ সালের চোদ্দই অক্টোবর রোজ শুক্রবার কায়েম করা হয়। এই প্রতিষ্ঠান এভাবে কায়েম হয়েছিল যে মাওলানা মওদুদী কতিপয় আলেম, ফাজেল, জ্ঞানী, গুণী ও পণ্ডিত ব্যক্তির সাথে পরামর্শের ভিত্তিতে প্রতিষ্ঠানের জন্য একটা ব্যাপক স্কিম তৈরি করেন, যা চল্লিশ ব্যক্তির কাছে মতামতের জন্য পাঠানো হয়। এসব ব্যক্তি দারুল ইসলামের ব্যাপারে গভীর আগ্রহ প্রকাশ করেন। তাদেরকে জামালপুর আগমনের জন্য আমন্ত্রণ জানানো হলে বারো জন তাশরিফ আনেন এবং নয় জন তাদের মতামত লিখে পাঠিয়ে দেন। তিন দিন যাবৎ বৈঠকে আলোচনার পর দারুল ইসলামের পরিকল্পনা ও নিয়ম প্রণালী গৃহীত হয়। যে পাঁচজন দারুল ইসলামের সদস্য হওয়ার জন্য নিজেদের পেশ করেন তারা ছিলেন সৈয়দ আবুল আলা মওদুদী, মাওলানা সদরুদ্দিন ইসলাহি, মাওলানা আব্দুল আজিজ শারকি, মিস্ত্রি মোহাম্মদ সিদ্দিক এবং সৈয়দ মোহাম্মদ শাহ। পরবর্তীকালে যারা একেবারে দারুল ইসলামে হিজরত করে পরিবারসহ বসবাস করা শুরু করেন এবং তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন মাওলানা আমিন আহসান ইসলাহি, সৈয়দ নগি আলী, মালিক গোলাম আলী, আব্দুল গাফফার খান, নাইম সিদ্দিকী, চেরাগুদ্দিন, ফকির হোসেন, হাফেজ আব্দুর রহমান, মিয়া তুফাইল মোহাম্মদ, আব্দুল জব্বার গাজী এবং আজম হাশেমি। এই প্রতিষ্ঠানের লক্ষ্য ছিল প্রাথমিক পর্যায়ে নবী জীবনের আদর্শে জীবনকে গড়ে তোলা এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্য হাসিল করা। এ এমন এক বিপ্লবাত্মক ধারণা যার মধ্যে বিরাট আকর্ষণ, কিন্তু জীবনের চরম ঝুঁকি রয়েছে। প্রতিষ্ঠান কায়েমের সাথে সাথে মাওলানা মওদুদী ও মাওলানা সদরুদ্দিন ইসলাহিকে নিয়ে একটি শিক্ষা বিভাগ গঠন করা হয়। সূচনা অতি নগণ্য বটে, আর বিরাট কাজের সূচনা সাধারণত নগণ্যই হয়ে থাকে। এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলা হয় যে, যেহেতু খেলাফতে রাশেদার অবসানের পর মুসলমানদের সামনে চিন্তা ও কাজের দিক দিয়ে কোনো আদর্শ পরিবেশ ছিল না এবং আজকাল মুসলমানদের জন্য দারুল ইসলামের কোনো নমুনা বিদ্যমান নেই, সেই জন্যে এক এখন এই উদ্দেশ্যে কাজের সূচনা করতে হলে এমন এক জনপদের প্রয়োজন যেখানে আচার আচরণ, স্বভাব চরিত্র, কথাবার্তা, খাওয়া দাওয়া ও উঠা বসার মধ্য দিয়ে ইসলামের প্রাধান্য সূচিত হবে এবং গোটা পরিবেশ ইসলামের প্রাণ সঞ্চারিত হবে। দুই, এখানে ইসলামী শিক্ষার সাথে সাথে ইসলামী চরিত্র গঠনেরও ব্যবস্থা থাকবে। দ্বীনি ইলমের সাথে আধুনিক জ্ঞান বিজ্ঞানিক কিছু লোককে বিশেষজ্ঞ হিসেবে গড়ে তোলা হবে, যেন তারা চিন্তার ক্ষেত্রে বাতিল ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে পারেন। তিন, এই প্রতিষ্ঠানের অধীনে মুবাল্লিগের একটি সুদক্ষ ও চরিত্রবান টিম তৈরি করা হবে, যারা মুসলিম জনপদে ইসলামী চিন্তাধারা ও কাজের প্রচার প্রসার করবেন এবং লোকদেরকে সংগঠিত করবেন। চার, এই ইসলামী পরিবেশে অবস্থান করার জন্য বাইরে থেকেও কিছু লোক আসতে পারবে, যাতে করে এই পরিবেশের প্রভাব তাদের আকীদা, বিশ্বাস ও স্বভাব চরিত্রে পরিবর্তন ঘটাতে পারে। অমুসলিম বিশেষজ্ঞ ও পণ্ডিতগণও এখানে এসে ইসলামী জীবনযাপনের নমুনা স্বচক্ষে দেখতে পারেন। এভাবেই খেলাফতে রাশেদার মহান সভ্যতাকে তুলে ধরা যেতে পারে।
এই প্রতিষ্ঠানটি একটি আন্দোলনের রূপ নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই দারুল ইসলাম আন্দোলনের মাধ্যমে মুসলমানদের সংস্কার, সংশোধন, তালিম তরবিয়ত ও সংগঠনের ফর্মুলা তৈরি করা হয়েছিল। একটি মুসলমান পরিবারকে এর প্রাথমিক ইউনিট হিসেবে স্থির করা হয়েছিল। মুসলিম সমাজে যেহেতু পারিবারিক জীবনকে ভিত্তি করে গণ্য করা হয়েছে, সেজন্য মানুষ গড়ার প্রাথমিক কারখানা এই পরিবার। এজন্য দারুল ইসলাম আন্দোলন পরিবারকেই সংস্কারের প্রাথমিক ইউনিট হিসেবে গ্রহণ করে। তার ফর্মুলা হলো মুসলমান মুসলমানের পরিবার প্রশিক্ষণ ও সংস্কারমূলক কর্মসূচির কেন্দ্র। এখানে একটি পরিবার, একটি ইসলামী জামায়াত এবং মুসলিম পরিবারের মুসলিম পরিবারের প্রধানই হলো এই জামায়াতের আমির এবং শরীয়তের দিক দিয়ে এই আমিরই তার সংক্ষিপ্ত জামায়াতকে ইসলামের মূলনীতি অনুযায়ী চালাবার এবং তালিম তরবিয়ত দেওয়ার দায়িত্বশীল। এভাবে একটি পরিবারের সংস্কার সংশোধন হয়ে গেলে সমগ্র জাতির সংস্কার সংশোধন আপনা আপনি হয়ে যাবে। এই প্রতিষ্ঠানের মতে জাতির সংস্কারের জন্য এটাই হচ্ছে সহজতম পন্থা। দারুল ইসলামের গঠনতন্ত্র। ইসলাম নিছক একটা বিশ্বাস এবং কিছু দৈনিক ক্রিয়াকর্ম ও ধর্মীয় অনুষ্ঠানের সমষ্টি নয়, বরং একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যার নিয়ন্ত্রণ মানব জীবনের সকল দিক ও বিভাগের উপর পরিব্যাপ্ত। এ এক ব্যাপক সভ্যতা যার মধ্যে রয়েছে একটা পরিপূর্ণ তামাদ্দুনিক ব্যবস্থা। এ সভ্যতা সংস্কৃতির মূলনীতির উপর যারা ঈমান রাখে শুধু তাদেরকে বলে মুসলমান। আর মুসলমান হওয়ার সাথে সাথে তার জন্য অপরিহার্য হয়ে পড়ে মানবীয় তামাদ্দুনের ভিত্তি ইসলামী মূলনীতির উপর কায়েম করা। কাজের চিত্র। মুসলমান হিসেবে আমরা একটি বিপ্লবী মিশনের ধারক ও বাহক, আর এই মিশনে মুসলমানিত্বের অবিচ্ছেদ্য অঙ্গ ও অংশ। এখন আমাদের বিশ্লেষণ করা দরকার যে এই কাজ কিভাবে করা উচিত। সর্বপ্রথম যে জিনিসের প্রয়োজন তা হলো এই যে এদেশে যত লোক এই লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে একমত এবং এই লক্ষ্যে সংগ্রাম করতে প্রস্তুত, তাদের একটি দলে একতাবদ্ধ করতে হবে। তাদের দলীয় সংগঠন হবে বিশুদ্ধ ইসলামী মূলনীতির উপর। এই উদ্দেশ্যে যে গঠনতন্ত্র তৈরি করা হয়েছে তার বৈশিষ্ট্য নিম্নরূপ। এক, প্রত্যেক মুসলমান এই দলের সদস্য হতে পারে। তার জন্য শর্ত এই যে তাকে এই লক্ষ্যের সাথে একমত হতে হবে, সংগঠনের আনুগত্য করতে হবে। সদস্যপদের জন্য কোনো ফিস নেই, শুধু ঈমান ও আমলই ফিস। দুই, প্রত্যেক মুসলমান এর সভাপতি হতে পারবেন যদি তিনি যোগ্যতার দিক দিয়ে দলের আস্থাভাজন হন। তিন, সভাপতির পদ নির্বাচনমূলক, স্বঘোষিত নয়। চার, সভাপতিকে পদচ্যুত করা যাবে যদি তিনি দলের আস্থা হারিয়ে ফেলেন। পাঁচ, শুরা ও সভাপতির নির্বাচন, সভাপতির ইখতিয়ার ও তার জবাবদিহি সম্পর্কে আধুনিক যুগের তথাকথিত গণতন্ত্রের অনুকরণ করা হয়নি, বরঞ্চ খেলাফতে রাশেদার সাদাসিধে এবং সত্যিকার নমুনা অনুসরণ করা হয়েছে। জামায়াতের মর্জি অনুযায়ী একজন তার নেতা হতে পারবেন এবং যতদিন জামায়াত তার উপর আস্থা পোষণ করবে ততদিন তিনি তার দূরদর্শিতা অনুযায়ী কাজ করার পূর্ণ সুযোগ পাবেন।
ছয়, অবস্থার প্রতিকূলতা লক্ষ্য করে এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের দুর্ভাগে দুভাগে বিভক্ত করা হয়েছে। যারা মন প্রাণ দিয়ে প্রতিষ্ঠানের উদ্দেশ্যের জন্য কাজ করতে পারেন এবং কাজের জন্য জীবনের সকল প্রকার ঝুঁকি গ্রহণ করতে তৈরি থাকলে তারাই এর সত্যিকার কর্মী হবেন। আর যারা উদ্দেশ্যের সাথে একমত ও সহানুভূতিশীল এবং কিছু পরিমাণে আর্থিক সাহায্য করে থাকেন কিন্তু ব্যক্তিগত কারণে অধিকতর নাজুক দায়িত্ব বহন করতে অক্ষম, যেহেতু আমাদের জাতি এমন দুর্বলতার স্তরে রয়েছে এবং আমরা সকল সম্ভাব্য শক্তি কাজে লাগাতে চাই, সেজন্য এ ধরনের লোককেও আমরা ছাড়তে পারি না। আমরা তাদেরকে সহযোগী হিসেবে গণ্য করি। ইসলামী সিরাত। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় এই যে, যারা দারুল ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রস্তুত হবেন তাদেরকে বাস্তবে মুসলমান হতে হবে এবং ইসলামী তাহজিব তামাদ্দুনের নমুনা হতে হবে। আমরা তাদের মতো হতে চাই না যাদের কথাবার্তা সোশ্যালিস্টদের মতো কিন্তু জীবনযাপন বুর্জোয়াদের মতো। এ ধরনের লোক কোনো বিপ্লব সাধন করতে পারে না, কারণ তারা যেসব মূলনীতির ধারক বাহক বলে নিজেদের প্রচার করে অথচ স্বয়ং তদনুযায়ী কাজ করে না, তারা কি করে অন্যদেরকে তাদের অনুসারী বানাতে পারে? এজন্য গঠনতন্ত্রের প্রতিষ্ঠানের সদস্য ও সহযোগীদের জন্য এই অপরিহার্য শর্ত রাখা হয়েছে যে তারা কার্যত ইসলামী শিক্ষা অনুযায়ী জীবনযাপন করবেন। আর্থিক উপায় উপকরণ। তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন আর্থিক উপকরণের। এ প্রসঙ্গে আমরা প্রাথমিক ইসলামী যুগের অনুসরণ করেছি। যারা ইসলামের মূল লক্ষ্য নিজেদের জীবনের লক্ষ্য বানাতে চান তারা তাদের কাজের জন্য এমন লোকের কাছে হাত পাতবেন না যাদের সামনে এ ধরনের কোনো লক্ষ্য নেই। তাদেরকে নিজের হাতে অর্জিত সম্পদ এ পথে ব্যয় করতে হবে। বাইরের লোকেরা স্বেচ্ছায় যদি আমাদের কাজে সাহায্য করে তাহলে তাদের সাহায্য গ্রহণ করব, কিন্তু আমরা স্বয়ং তাদের কাছে চাইতে যাব না। এজন্য সচ্ছল রুকুন সদস্য ও সহযোগীদের জন্য এটা অপরিহার্য করা হয়েছে যে তারা তাদের আয়ের একটা নির্দিষ্ট অংশ এই প্রতিষ্ঠানের বায়তুল মালে জমা দেবেন। দ্বিতীয় পন্থা এ রাখা হয়েছে যে যদি কোনো ব্যক্তি বা দল প্রতিষ্ঠানে আর্থিক সাহায্য করতে চান অথবা এই উদ্দেশ্যে কোনো সম্পত্তি ওয়াকফ করতে চান, তাহলে এই প্রতিষ্ঠানের পলিসি অথবা তার কর্মপদ্ধতিতে হস্তক্ষেপ করার কোনো অধিকার তাদের থাকবে না। এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার প্রতি যার পূর্ণ আস্থা থাকবে সে এর সাহায্য করতে পারবে, আস্থা না থাকলে করবে না। এমনই আর্থিক সাহায্যকারীদের হিসাবপত্র জানার অধিকার থাকবে, কোন কোন খাতে ব্যয় করা হবে তাও তারা নির্দিষ্ট করে দিতে পারেন। উদ্দেশ্য হাসিলের পথ। জামাত গঠনের পর দ্বিতীয় প্রশ্ন দাঁড়ায়, আমরা আমাদের উদ্দেশ্য হাসিলের জন্য কোন পন্থা অবলম্বন করব। এ ব্যাপারে একথা জেনে রাখা দরকার যে দারুল ইসলাম প্রতিষ্ঠার পথে বাধা বিঘ্নের এক বিরাট পাহাড় সীমান্তে দাঁড়িয়ে আছে, যা সরিয়ে দেওয়া কোনো কাজ সহজ কাজ নয়। অতঃপর প্রতিবন্ধকতা দূর করার সাথে সাথে দারুল ইসলামের অনুকূল পরিবেশ সৃষ্টি করাও এক কঠিন কাজ। এ দুটি কাজ অসাধারণ হিকমত ও চরম ত্যাগের মাধ্যমে ক্রমশ করে যেতে হবে। প্রতিরোধ। সর্বপ্রথম করার কাজ এই যে বিরোধী আদর্শের বিপ্লবী শক্তিগুলো যেভাবে গোটা পরিবেশের উপর ছেয়ে আছে তার প্রতিরোধ করতে হবে। কারণ আমরা যদি শুধু গঠনমূলক কাজেই লেগে থাকি এবং প্রতিরোধের চিন্তা না করি তাহলে কয়েক বছরের মধ্যে গঠনমূলক কাজেরও কোনো সুযোগ থাকবে না। এর জন্য প্রথম প্রয়োজন এই যে আমাদের কেন্দ্রে অতি শীঘ্রই এক প্রচার বিভাগ কায়েম করতে হবে। এরপর পত্রপত্রিকার মাধ্যমে মুসলিম জনসাধারণের মধ্যে বিপ্লবী চিন্তাধারা সৃষ্টি করতে হবে। কেন্দ্রীয় প্রতিষ্ঠানের বাইরে যেসব সদস্য ও সহযোগী দেশের সর্বত্র ছড়িয়ে পড়ে থাকবেন তাদের কাজ এই হবে যে কেন্দ্র থেকে যে আওয়াজ উঠবে তা মুসলিম জনসাধারণ, বিশেষ করে জাতির কর্তৃত্বশীল ও কর্মী মহলে পৌঁছিয়ে দেবেন এবং জনমত সৃষ্টির পুরোপুরি চেষ্টা করবেন। সম্ভব হলে কেন্দ্রের বাইরেও প্রচার বিভাগের বিভিন্ন কেন্দ্র খোলা যেতে পারে এবং সেগুলোকে কেন্দ্রীয় প্রতিষ্ঠানের নির্দেশে কাজ করতে হবে। গঠনমূলক কাজ। আমাদেরকে দারুল ইসলাম প্রতিষ্ঠার প্রস্তুতি শুরু করতে হবে। সাধারণত মানুষ এই ভুল ধারণায় লিপ্ত আছে যে দারুল ইসলাম প্রতিষ্ঠার জন্য শুধু তরবারির শক্তির প্রয়োজন। এ নাম উচ্চারিত হবার সাথে সাথে তাদের মনের মধ্যে এক ভয়াবহ দাঙ্গা হাঙ্গামা ও রক্তপাতের চিত্র ভেসে ওঠে এবং তারা মনে করে এই কাজ করার জন্য অর্থাৎ দারুল ইসলাম প্রতিষ্ঠার জন্য মুসলমানদেরকে বর্তমান সরকারের বিরুদ্ধে এক সশস্ত্র বিপ্লব করতে হবে এবং এর জন্য হাটে বাজারে পথে ঘাটে কিছু মুসলমানের মাথা কাটাকাটি অনিবার্য হয়ে পড়বে। কিন্তু এটা ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছুই নয়। তামাদ্দুনিক ব্যবস্থার বিপ্লব এভাবে হয় না এবং হতে পারে না। তামাদ্দুনিক বিপ্লবের জন্য সর্বপ্রথম যে জিনিসের প্রয়োজন তা হলো এই যে বিপ্লবের চিন্তাধারার ভিত মজবুত করতে হবে। আধুনিক যুগের সাংস্কৃতিক ব্যবস্থার মূলনীতি ও তার শাখা প্রশাখার ত্রুটিসমূহ চিহ্নিত করে যেতে চিহ্নিত করতে হবে, যাতে করে জনগণের সংখ্যাগরিষ্ঠ একটা দল এর প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়েন এবং তারা অনুভব করতে থাকে যে এই ব্যবস্থা প্রকৃতপক্ষে অযৌক্তিক ও অনিষ্টকর। তারপর এই ব্যবস্থার পরিবর্তে যা কায়েম করতে হবে তার মৌলিক ধারণা থেকে শুরু করে তার বাস্তব বিবরণ এমন পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করতে হবে যেন জনগণের বিরাট সংখ্যক লোক তাতে সংশ্লিষ্ট হয়ে পড়ে এবং বুঝতে পারে যে এই ব্যবস্থা শুধু অত্যন্ত যুক্তি যুক্তিগত ও স্বাভাবিক নয়, বরঞ্চ পুরোপুরি কার্যোপযোগী এবং সকল সমস্যার সুষ্ঠু সমাধান তার মধ্যেই নিহিত। একে শুধু তাত্ত্বিক দিক দিয়ে প্রমাণ করা হবে না, বরঞ্চ সাথে সাথে বাস্তব দিক দিয়েও তা করে দেখাতে হবে, তা যতই সীমিত পরিমাণে হোক না কেন। এ কাজ গভীর বুদ্ধিবৃত্তিক গবেষণা ও ক্রমাগত অক্লান্ত পরিশ্রমের সাথে কিছুকাল পর্যন্ত করে যেতে হবে। অবশেষে অধিকাংশ লোককে সমমনা বানিয়ে ফেলতে হবে। শুধুমাত্র সেই মহলটিই এর বিরোধিতা করবে যারা হটক হঠকারিতায় লিপ্ত থাকবে এবং বর্তমান তামাদ্দুনিক ব্যবস্থার সাথে তাদের স্বার্থ সংশ্লিষ্ট থাকার কারণে তাকে সমর্থন করতে থাকবে। তারপর অবশ্য প্রয়োজন হবে শক্তির মাধ্যমে এই তামাদ্দুনিক ব্যবস্থাকে উৎখাত করে নতুন বিপ্লবী ব্যবস্থা কায়েম করা। তারপর বিরুদ্ধবাদীদের এ ব্যবস্থা মেনে নিতে বাধ্য করা হবে। ইসলামী বিপ্লবের এই একমাত্র পথ যা কোরআন হাকিমই পেশ করেছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখিয়েছেন, এর অনুসরণই আমাদেরকে করতে হবে। এই উদ্দেশ্যে কাজকে দুভাগে ভাগ করতে হবে, তাত্ত্বিক বিভাগ থিওরিক্যাল সেকশন এবং ব্যবহারিক বিভাগ প্র্যাকটিক্যাল সেকশন। তাত্ত্বিক বিভাগ এক, এই বিভাগে শুধু তাদেরকে নেওয়া হবে যারা আরবিতে মাদ্রাসা ও ইংরেজি কলেজ থেকে শিক্ষা সমাপ্ত করেছেন অথবা যাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চমানের। শর্ত এই যে তাদেরকে প্রতিষ্ঠানের প্রাথমিক সদস্য হতে হবে এবং ইসলামের খেদমতের জন্য যা তারা জীবন উৎসর্গ করবেন। প্রতিষ্ঠানের প্রধানকে তাদের স্বভাব, চরিত্র ও মানসিক যোগ্যতা সম্পর্কে নিশ্চিত করতে হবে।
নিশ্চিত হতে হবে। দুই, তাদেরকে স্থায়ীভাবে কেন্দ্রীয় সংগঠনে অবস্থান করতে হবে এবং এখানকার নিয়ম নীতি মেনে চলতে হবে, যাতে করে পরিবেশের প্রভাবে তাদের মধ্যে পুরোপুরি ইসলামী মন মানসিকতা তৈরি হয় এবং তাকওয়ার সেই প্রাণশক্তি তাদের মধ্যে সঞ্চারিত হয় যা দ্বীন ইসলামের মর্মকথা উপলব্ধি করার জন্য প্রয়োজন। তিন, আরবি শিক্ষিত লোকদেরকে ইংরেজি ভাষা ও আধুনিক জ্ঞান বিজ্ঞান এবং ইংরেজি শিক্ষিতদেরকে আরবি ভাষা ও ইসলামী জ্ঞান শিক্ষা দিয়ে তাদের মধ্যে এ বিষয়েও প্রাথমিক যোগ্যতা সৃষ্টি করতে হবে, যাতে তারা গবেষণা ও ইজতিহাদের পথে পদক্ষেপ গ্রহণ করতে পারেন। এ শিক্ষাকালে এ চেষ্টাও করা হবে যার ফলে এ উভয় দল একই স্তরে এসে যায়। উভয়ের মনে প্রাপ্ত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তথ্যাদির যে স্তূপ ভ্রান্তভাবে গড়ে উঠেছে তা যেন সংশোধিত ও সুবিন্যস্ত করা যায় এবং তাদের দৃষ্টিকোণকে ইসলামের দৃষ্টিকোণে পরিণত করা যায়। চার, ইসলামের সঠিক ধারণার জন্য কোরআনে কারিমের দর্স নিয়মিতভাবে দিতে হবে। এ দর্স এ মৌলিক ধারণার উপর দেওয়া হবে যে কোরআন ও জ্ঞানের কোরআন এ জ্ঞানের প্রকৃত উৎস, সত্যের কেন্দ্রবিন্দু এবং সৃষ্টি জগতের সকল সমস্যার চাবিকাঠি তার মধ্যেই নিহিত রয়েছে। সকল জ্ঞান বিজ্ঞানের গবেষণার এই হচ্ছে সঠিক সূচনাবিন্দু এবং এই হচ্ছে সঠিক গন্তব্যস্থল। এর পথ নির্দেশনা থেকে সম্পর্কহীন হয়ে একটি জ্ঞান সত্য পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তা সঠিক পথে আসতেও পারে না যতক্ষণ না কোরআনকে পথ প্রদর্শক বলে গ্রহণ করা হয়েছে। শুধু পার্থিব জ্ঞান বিজ্ঞানই নয়, ইসলামিক জ্ঞানও এই জন্য উদ্দেশ্যহীন হয়ে পড়েছে যে কোরআনকে সম্মুখে রাখার পরিবর্তে পেছনে রাখা হয়েছে। হাদিস, ফিকাহ, ব্যাখ্যা বিশ্লেষণের মূলনীতি, ইসলামী বিজ্ঞান, দর্শন, ইসলামী ইতিহাস সকলেরই প্রাণশক্তি কোরআনে আছে। এই প্রাণশক্তির অভাবে সবই প্রাণহীন এবং এই প্রাণশক্তি লাভ করলে সবই জীবন্ত ও গতিশীল হয়ে পড়ে। পাঁচ, দিনের মধ্যে ইজতিহাদি দূরদর্শিতা সৃষ্টি করার জন্য সিরাত পাকের শিক্ষা অবশ্যই দেওয়া হবে, যাতে শিক্ষার্থী নবী পাকের মেজাজ ও রুচি প্রকৃতির সাথে পরিচিত হতে পারে, যা শরীয়ত ও মিল্লাতের রুচি প্রকৃতি। সেই সাথে সাহাবায়ে কেরাম ও অতীতের মুজতাহিদগণের সিরাত ও অবিস্মরণীয় অবদান সম্পর্কে পড়াশোনা করতে হবে। তাহলেই শিক্ষার্থী ভালোভাবে জানতে পারবে দ্বীন ইসলামের সীমারেখার মধ্যে স্বাধীন চিন্তা ও স্বাধীন গবেষণার অবদান কত দূর পর্যন্ত পাওয়া যায় এবং কোথায় পৌঁছার পর এই স্বাধীনতা দ্বীনের সীমান্ত অতিক্রম করে। ছয়, এভাবে গবেষণা ও ইজতিহাদের প্রয়োজনীয় যোগ্যতা ও ইসলামের প্রাণ শক্তি সম্পর্কে জ্ঞান সৃষ্টি করার পর তাদেরকে তাদের যোগ্যতা ও ঝোঁক প্রবণতা অনুযায়ী বিভিন্ন গ্রুপে ভাগ করা হবে, অথবা এক এক গ্রুপকে এক এক বিষয়ে সাবজেক্ট গবেষণার কাজে লাগানো হবে। যেমন এক গ্রুপ দর্শন ও অব্যবহারিক থিওরিক্যাল বিজ্ঞান, দ্বিতীয় গ্রুপ সমাজ ও অর্থনীতি, তৃতীয় গ্রুপ আইন ও তথ্য সংক্রান্ত বিষয়াদির উপর গবেষণা করবে। সাত, গবেষণা ও সমালোচনার এসব বিভিন্ন বিভাগে পথ নির্দেশনা দেবেন প্রতিষ্ঠানের সভাপতি এবং তার পথ নির্দেশনার পন্থা এমন হবে যে গবেষকদের মধ্যে চিন্তার স্বাধীনতার প্রাণশক্তিও অক্ষুণ্ণ থাকবে এবং সেই সাথে ইসলামের সিরাতে মুস্তাকিম থেকে তারা সরেও পড়বেন না, আর বিভিন্ন বিভাগের উদ্দেশ্যের সামঞ্জস্য থাকবে। আট, বাইরের সদস্য ও সহযোগী এসব বিভাগের তিন প্রকারে সাহায্য করবেন। এক, যোগ্যতম লোক তালাশ করে এসব বিভাগে কাজের জন্য পাঠাবেন। দ্বিতীয়, এসব বিভাগ থেকে যেসব সাহিত্য প্রকাশিত হবে তা দেশের মধ্যে ছড়িয়ে দেবেন। তৃতীয়ত, এসব বিভাগের আর্থিক প্রয়োজন পূরণে সাহায্য করবেন। ব্যবহারিক বিভাগ। এক, এ বিভাগে ওইসব লোক নেওয়া হবে যাদের মধ্যে উচ্চমানের বাস্তব যোগ্যতা রয়েছে। দুই, প্রথমত তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে যাতে তারা তাদের বিশেষ কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে সঠিক ইসলামী পদ্ধতিতে কাজ করতে পারেন। তিন, প্রশিক্ষণের সময় তাদের যোগ্যতার সঠিক আন্দাজ অনুমান করে তাদের কাজের বিভিন্ন পথ বলে দেওয়া হবে, যার মধ্যে কিছু উল্লেখ নিম্নে করা হলো। ক, একটি দল মসজিদে ইমামতির জন্য তৈরি করা হবে। তারা মসজিদের মাধ্যমে মুসলমানদের মধ্যে জাগরণ সৃষ্টি করবে, তাদের সংস্কার ও সংগঠন করবে। বাইরের সদস্য ও সহযোগীদের কাজ হবে এভাবে যেসব ইমাম তৈরি হবেন তাদেরকে তারা কেন্দ্রীয় স্থানগুলোতে নিযুক্ত করবেন। খ, একটি দলকে গ্রামাঞ্চলে কাজের জন্য তৈরি করা হবে। তাদের কর্মক্ষেত্র তৈরি করার দায়িত্ব বাইরের সদস্য ও সহযোগীদের উপর। গ, একটি দল বিভিন্ন অর্থনৈতিক ও কারিগরি স্কিমকে ইসলামী মূলনীতির উপর চালু করার জন্য তৈরি করা হবে। তারা বর্তমান যুগের অর্থনৈতিক ও কারিগরি সমস্যাগুলির সমাধান করে বাস্তবে ইসলামী তামাদ্দুনের বহিঃপ্রকাশ ঘটাবেন। চার, এ বিভাগে প্রত্যেক বিষয়ের লোক এবং সকল প্রকার যোগ্যতা সম্পন্ন লোকের প্রয়োজন। এদের তালাশ করে কেন্দ্রে পাঠিয়ে দেয়া এবং পরবর্তীকাল তাদের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে কর্মক্ষেত্র সংগ্রহ করে দেওয়া প্রতিষ্ঠানের বাইরের শাখাগুলোর কাজ হবে। কাজের প্রসার। প্রথমত এ দুটি বিভাগ কেন্দ্রে কায়েম করা হবে, কিন্তু অবস্থা অনুকূল হলে দেশের অন্যান্য স্থানেও এ ধরনের কেন্দ্র স্থাপন করা হবে। এ সময় আমরা গঠনমূলক কাজের একেবারে প্রাথমিক পর্যায়ে পদক্ষেপ করছি এবং এ পর্যায় সম্পর্কেই আমরা বিস্তারিত কিছু বলতে পারি। এখন এ কথা বলা মুশকিল যে প্রয়োজনীয় প্রস্তুতির পর আমরা আমাদের লক্ষ্যের দিকে কিভাবে অগ্রসর হব। প্রথম মঞ্জিলের নিকটবর্তী হওয়ার পর দ্বিতীয় মঞ্জিলের পথ ইনশাআল্লাহ আপনা আপনি স্পষ্ট হয়ে যাবে।